প্রদর্শন এবং বিপণনের ব্যবস্থা থেকে শোলা শিল্পের যে ক্লাস্টার রয়েছে তার চাবিও ম্যাডাম একইভাবে হস্তান্তর করছেন সমীর কুমার সাহার হাতে। শোলা শিল্পের যে ক্লাস্টারের চাবি সেটা তুলে দেওয়া হচ্ছে সমীর কুমার সাহার হাতে এবং সাথে তার তৈরি সেই সুন্দর নিদর্শন। শঙ্খ শিল্পের ক্লাস্টারের যে শঙ্খ গৌরাঙ্গ পাল, তার হাতেও এই চাবি তুলে দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা শঙ্খ, সাদা ধপ ধপ করছে আমাদের সকলের সামনে। দারুণ দারুণ, খুব সুন্দর, একেবারে যেন মঙ্গল ধ্বনি আমাদের যে নবগ্রাম থেকে তিনি এই পাটটা গ্রহণ করলেন। একটু তার জন্য আমরা সকলের কাছে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে তিনি একটি শাল পরিয়ে দিলেন। ম্যাডাম প্রত্যেককে নিজ হাতে একটি শীতবস্ত্র উপহার দিচ্ছেন। রাধন মুর্মু, আমাদের পরের বন্ধু রাধন মুর্মু, যিনিও নবগ্রাম থেকে এখানে উপস্থিত হচ্ছেন হয়েছেন। এর পরবর্তীতে পাট্টা গ্রহণ করবেন আসনে বেওয়া। মোট একুশ ধরনের পরিষেবা এখান থেকে প্রদান করা হবে এবং বাহান্ন জন এই সুবিধা এই মুহূর্তে এখান থেকে নিচ্ছে। আসনে বেওয়া পাট্টা গ্রহণ করছেন আসনে বেওয়া। এরপরে তুলে দিচ্ছেন তালা হেমব্রম, তিনি তুলে দিলেন তার হাতে এই ঋণের যে অনুমতিপত্র সেই পত্র তুলে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের পক্ষ থেকে ব্যবসায়িক ঋণ বাবদ বন্ধু কলিমুদ্দিন মিয়া। একইভাবে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু
রিকোয়েস্ট করছি যে ব্লকে ব্লকে লোকজনকে বসার জন্য।
সবার চোখ একটা দিকে, সমস্ত ক্যামেরার লেন্স একটা দিকে, অর্থাৎ কখন ম্যাডাম আমাদের মঞ্চে প্রবেশ করবে। তিনি এই মুহূর্ত কিন্তু ম্যাডাম এই সমস্ত উৎপাদিত দ্রব্য সেগুলো ভীষণ শুভেচ্ছা জানালেন এবং যে সিসিসি স্টল, সেই স্টল দেখে তিনি কিন্তু অত্যন্ত খুশি এবং এই মুহূর্তে তিনি তার সেই খুশি ব্যক্ত করছেন। সম্মাননীয় জেলা শাসক মাননীয় শ্রীযুক্ত বাদল সিং স্যার, তিনি স্বাগত জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকের মঞ্চে আহ্বান জানাচ্ছেন। এই মুহূর্তে তিনি আমাদের মাঝে, অর্থাৎ এই সময়টার জন্য আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর একটু জোরে করতালি দিয়ে আমরা তাকে স্বাগত জানাবো। এই মুহূর্তটা অসাধারণ, সকলের সামনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আর একটু এইবার আমরা চট করে বসে পড়বো, আমরা সবাই বসে পড়বো। সকলকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। ম্যাডামের জন্য তারা হাতে এঁকে ছবি নিয়ে এসেছে আমাদের ছাত্রীরা, ছাত্ররা। অসাধারণ একটা মুহূর্ত। ম্যাডাম ভীষণ হাসি মুখে তোমাদের এই গিফট স্বীকার করলেন। আরেকবার হাততালি হবে তো ম্যাডামের জন্য? এই মুহূর্তে আমরা সবাই এখানে উপস্থিত, মঞ্চে যারা উপস্থিত আছেন আমাদের জেলার যারা অভ্যাগত আজকে আমন্ত্রিত, তাদের সকলের সঙ্গে তিনি শুভেচ্ছা বিনিময় করছেন, জনে জনে শুভেচ্ছা বিনিময় করছেন আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিদের সাথে। এবং এই মুহূর্তে আমরা আজকের অনুষ্ঠান শুরু করব। আমরা শ্রী।